আগামী সিজনে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি আরবের আল নাসর ক্লাবে যেতে পারেন ক্যাসেমিরো। সেখানে গিয়ে পুরনো বন্ধু রোনালদোর সাথে আবারও একসাথে মাঠ মাতাবেন এই ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার। একটা সময় রোনালদো ও ক্যাসেমিরো রিয়াল মাদ্রিদের হয়ে মাঠ মাতিয়েছেন এবং সেখানে তাদের বন্ধুত্ব সৃষ্টি হয়। সময়ের ব্যবধানে ক্যাসেমিরো বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলে যাচ্ছেন, অন্যদিকে রোনালদো সৌদি আরবের আল নাসের ক্লাবে খেলে যাচ্ছেন। তবে ম্যানচেস্টার ইউনাইটেড এই মৌসুমে ক্যাসেমিরোকে ছেড়ে দিতে আগ্রহ প্রকাশ করেছে। এই সুযোগে সৌদি আরবের ক্লাবটি ক্যাসেমিরোকে বিশাল অঙ্কের অফার করেছে। ক্যাসেমিরো আল নাসরে যোগদান করলে ক্লাবটি ধীরে ধীরে রিয়াল মাদ্রিদে পরিণত হবে। 2023 সালে ফরাসি ক্লাব পিএসজিকে ছেড়ে মেসি ইন্টার মায়ামি ক্লাবে যোগদান করেন। সেখানে মেসির সাথে মেসির পুরনো বন্ধু জর্দি আলবা ও বুস্কেট যোগদান করেন এবং চলতি বছরে আবারও মেসির টানে সুয়ারেজ ইন্টার মায়ামি ক্লাবে যোগদান করেন। সেখান থেকে বলা হয় ইন্টার মায়ামি এক টুকরো বার্সেলোনায় পরিণত হয়েছে। এবার সেই মেসি সুয়ারেজদের মতো করে করার অপেক্ষায় রোনালদো ও ক্যাসেমিরোরা। বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলছেন ক্যাসেমিরো। সেখানে ক্যাসেমিরো দলকে চ্যাম্পিয়ন্স লিগের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু 2024 সালে জুন মাস পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে চুক্তি আছে ক্যাসেমিরোর। সেই চুক্তি শেষে ক্যাসেমিরো ফ্রি এজেন্ট হয়ে যাবে। ফ্রি এজেন্ট হিসেবে আল নাসের ক্লাবে যোগ দিতে পারেন এই ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার। বর্তমানে আল নাসের ক্লাব রাইট ব্যাক এবং মিডফিল্ডের সমস্যায় ভুগছে। যদি আল নাসর ক্যাসেমিরোকে দলে বেরায়, তাহলে ক্লাবটি একটু শক্তিতে পরিণত হবে এবং সেখানে পুরনো বন্ধু রোনালদোর সাথে রসায়নটা আবারও জমে উঠবে এবং সেখানে ধীরে ধীরে তৈরি হবে ছোট্ট রিয়াল মাদ্রিদ।